কি ব্যাপার, তুমি এখনো রান্নাঘরে? তোমার রান্না কি এখনো হয়নি? না রে ছোট, এখনো হয়নি। আজ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই রান্না এখনো বসাতে পারিনি। সেসব কথা তো আর আমি শুনব না। ওর অফিস আছে, আমি ও ওর সাথে একটু কেনাকাটা করতে যাব। সকাল সকাল আজ রান্না সেরে নিতেই হবে আমায়। তুমি সরে যাও, আমি আগে রান্না করে নিই।
সে কি কথা ঠাকুরপোর তো সেই দশটায় অফিস, এখনো অনেক দেরি। সবেমাত্র সকাল ছয়টা বাজে। আর তোর দাদা তো সাতটায় কাজে বার হবে মাঠে। আজ মাঠে ধান কাটার জন্য লোক আসবে। তোর দাদা তো না খেয়ে গেলে আর সারাদিন খাওয়া জুটবে না।
আমি অত কিছু বুঝি না, তুমি সরে যাও। এই রান্নাঘর আমার স্বামী করেছে, তাই আমি আগে করব রান্না। ঠিক আছে, তুই আগে করে নে, আমি না হয় পরেই করব।
ধান কাটার লোকজন চলে আসার সময় হয়ে আসছে। অনেকক্ষণ হলো মাঠে এসেছি, আর খুব খিদেও পেয়েছে। যায় এবার বাড়ি গিয়ে কিছু খেয়ে আসি। পা চালিয়ে হাঁটতে হবে, খেয়েই আবার ফিরতে হবে মাঠে। এত কাজ মাঠে এই সময়, খাবার সময়টুকুও নেই। গিন্নি তাড়াতাড়ি খেতে দাও গো, ও গিন্নি খেতে দাও। কই গো গিন্নি, এতক্ষণ ধরে ডাকছি, এখনো খাবার হয়নি। কি করছিলে এতক্ষণ ধরে? এত খিদে পেয়েছে, আর লোকজন ও চলে আসবে।